ছোট ছেলে মেয়েদের, আজকে আপনাদেরকে ছোট ছেলে মেয়েদের বা বড়দের, অনেকেই পড়ালেখা করতে চায়, অনেকেই পড়ালেখা করতে চায় না। তো আসলে কে না চায় যে কারো সন্তান পড়ালেখা না করুক। বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি একটি শক্তিশালী বুদ্ধি বের হবে নিজে নিজেই, ওপেন চ্যালেঞ্জ। যে কোনো ছেলে মেয়ে বা ছোট ছোট বাচ্চা, অনেক বাচ্চারা আছেন দুষ্টামি করে, পড়ালেখা করতে চায় না, অনেক মারডাং করতে হয়, অনেক বকাঝাটি করতে হয়, অনেক বাচ্চা আছে স্কুল থেকে পালিয়ে যায়, স্কুলে যেতে চায় না। তো সেই রকম যদি হয়ে থাকে তাহলে আজকে বলা উপায়টি আপনার জন্য ওপেন চ্যালেঞ্জ গ্যারেন্টি কাজ। বুদ্ধি কিন্তু নিজে নিজেই আসবে। অনেক বাচ্চা আছে পড়ালেখা করে না এই জন্যই যে পড়ালেখা করতে পারতেছে না, সে চিন্তা করতেছে যে আমি তো চেষ্টা করেও পড়ালেখা করতে পারতেছি না, যেহেতু আমি চিন্তা করেও পড়ালেখা করতে পারতেছি না তাই আমি পড়ালেখা আর করবো না। এই জন্য অনেক বাচ্চা পড়ালেখা করতেছে না। আবার অনেক বাচ্চা আছে নিজের খামখেয়ালি ইচ্ছাই সে পড়ালেখা করতে চাচ্ছে না। এরকম যদি হয়ে থাকে যে পড়ালেখা করতে চাচ্ছেন না, পড়ালেখায় মন মানসিকতা বসতেছে না, স্কুলে যেতে চাচ্ছে না, তাহলে <clears throat> আজকে বলা উপায়টি আপনার জন্য ওপেন চ্যালেঞ্জ। এই বিদ্যাগুলো পরীক্ষিত বিদ্যা, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই যে রশিটা দেখতেছেন, এটা হলো ফাঁসির রশি। আবার অনেকে এটা দেখে ভয় পাবেন না, ঠিক আছে? এই ফাঁসির রশি দেখে কিন্তু ভয় পাবেন না। ফাঁসির রশি আসলে ভালো কাজেও লাগে, খারাপ কাজেও লাগে। তো এখন আমি আপনাদের মাঝে ভালো দিকটা দিতেছি, খারাপের দিকটা নয়। কোনো ক্ষতি হবে না, কোনো ভয় ডরের কিছু নেই, ঠিক আছে? তো এগুলোর ক্ষেত্রে অনেক সময় লটারির ক্ষেত্রেও কিন্তু কাজে লাগে যায়। লটারির ক্ষেত্রে অনেক সময় এই জিনিসটা কিন্তু সহযোগিতা করে। যারা জুয়া খেলেন, যারা তাস খেলেন বা লটারিতে যান, এই ফাঁসির রশিটা অনেক সময় কাজ করে। তো এগুলো আসলে মনে করেন যে আপনি কিভাবে কি করবেন। প্রথমত আপনি যে ফাঁসির রশিটা দেখতেছেন আমার হাতে, এই ফাঁসির রশি যেই ছেলে বা মেয়ে পড়ালেখা করতে চাচ্ছে না তাদের ক্ষেত্রে যদি দিতে চান, এই ফাঁসির রশি থেকে এই যে ধরেন এখানে ইয়াটা আছে না, এখান থেকে এই যে সামান্য একটু এইটুকু শুধু আপনি নেবেন। আর ওই যে বড়ই কাঁটা আছে না, বড়ই কাঁটা, যে বড়ই আমরা খাই কুল বড়ই, এই কুল বড়ই থেকে তিনটা কাঁটা নেবেন। আর মাদার গাছ, মালদা গাছ যেটাই বলেন, ওই গাছ থেকে তিনটা কাঁটা নেবেন। এই 3 3 6টা কাঁটা নেবেন, নিয়ে আপনি এই ফাঁসির রশির একটি টুকরা দিয়ে দিবেন। দিয়ে এই তাবিজটা আপনি ওই বাচ্চা ছেলে বা মেয়ের গলায় বা হাতে বা কোমরে পরাই দিবেন। তবে গলায় দিলে সবচাইতে বেটার, যেহেতু গলায় অনেকে পছন্দ করে, অনেকে পছন্দ করে না, সেক্ষেত্রে কোমরেও ধারণ করতে পারেন। এটা পরা দেওয়ার পরে কী হবে, ওই বাচ্চারা যে স্মরণশক্তি আসতেছে না বা পড়াটা বলতে পারতেছে না, সেটা তার অটোমেটিকলি চোখের সামনে চলে আসবে এবং ব্রেনে ঢুকে যাবে। তখন ওই বাচ্চাটা আপনার কিন্তু সব কিছু বলতে পারবে, এটা কোনো সমস্যা নেই আর সন্দেহ নেই। আর দ্বিতীয়ত হলো যারা জুয়া খেলায়, তাস খেলায় যাচ্ছেন বা খেলছেন, খেলায় জিততে পারতেছেন না, সেক্ষেত্রে আপনারা এই রশির সাহায্য নিতে পারেন। সেক্ষেত্রে এই রশির সাহায্যও কিন্তু হবে। তবে এই রশিটা কিন্তু জাগ্রত করে নিতে হবে, জাগ্রত করে না নিলে এই রশি আপনার কোনো কাজেই করবে না।
ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।